ধন্যবাদ মাননীয় সদস্য। মাননীয় সদস্য জনাব মোহাম্মদ হুসামউদ্দিন চৌধুরী, সিলেট ৫, অনুপস্থিত। মাননীয় সদস্য জনাব মোহাম্মদ শামীম শাহনেওয়াজ, পিরোজপুর ৩, ২ মিনিট।
মাননীয় স্পিকার, আপনাকে ধন্যবাদ। আমার উত্থাপনীয় বিষয় হলো, আমার নিজ নির্বাচনী এলাকা ১২৯ পিরোজপুর ৩ মঠবাড়িয়া উপজেলার বামনা, পাথরঘাটা ও ভান্ডারিয়া উপজেলার আংশিক ধাওয়া ও ইকরি ইউনিয়ন সহ মঠবাড়িয়া উপজেলায় ৪০ মেগাওয়াট সম্পন্ন পাওয়ার গ্রিড বিদ্যুৎ সঞ্চালন লাইন স্থাপন প্রসঙ্গে। মাননীয় স্পিকার, আমার নির্বাচনী এলাকা বাংলাদেশের সর্বদক্ষিণে অবস্থিত। উপকূলীয় অঞ্চল হিসাবে এই উপজেলায় প্রতি বছর বন্যা, সাইক্লোন, সিডর ও আইলা সহ নানা প্রকার প্রাকৃতিক ঘূর্ণিঝড় হয়েই থাকে, যার ফলে প্রাকৃতিক ঘূর্ণিঝড়ে গাছ ডালপালা ভেঙে বিদ্যুৎ লাইন ক্ষতিগ্রস্ত হয়। ওই সময় বিদ্যুৎ আসতে দীর্ঘ সময় লাগে, তখন বিদ্যুতের লাইন সংযোগ দিতে ১০-১৫ দিন সময় লেগে যায়। তখন বিদ্যুতের চাহিদার জন্য প্রত্যেকটি পরিবার হাহাকার করে। বিদ্যুতের অভাবে ছোট বড় মাঝারি শিল্প কারখানা তখন উৎপাদনের ক্ষমতা হ্রাস পায়। গ্রীষ্ম মৌসুমে বিদ্যুৎ বিভ্রাটে মারাত্মকভাবে জনদুর্ভোগ দেখা দেয় এবং প্রচণ্ড গরম তাপাদে লোকজন দিশেহারা হয়ে পড়ে। বিশেষ করে এলাকার মৎস্যজীবী, কৃষক, খামারি, ছোট বড় মাঝারি শিল্প কারখানা বিদ্যুতের অভাবে বিপাকে পড়ে। তাই মঠবাড়িয়া উপজেলার মধ্যবর্তী গুলিশাখালী স্থানে ৪০ মেগাওয়াট সম্পন্ন একটি পাওয়ার বিদ্যুৎ সঞ্চালন লাইন স্থাপন করা হলে অত্র এলাকা তিনটি উপজেলা তথা মঠবাড়িয়া, পাথরঘাটা, বামনা ও ভান্ডারিয়া উপজেলার ইকরি দাওয়া ইউনিয়নের লোকজন উপকৃত হবে এবং বিদ্যুতের অসহনীয় দুর্ভোগ থেকে মানুষ মুক্তি পাবে। মাননীয় স্পিকার, আপনাকে ধন্যবাদ।